বলা হয়ে থাকে, যা ভারতে নেই তা সারা পৃথিবীতে নেই। ভারত এমন এক বিস্তৃত ভূখণ্ডের নাম যেখানে এখনও এমন সব ধর্মীয় ও ঐতিহাসিক স্থান রয়েছে যা মানুষকে আজও রোমাঞ্চিত করে তোলে। এমনই এক শহরের নাম ধনুস্কোদি। ভারত শ্রীলঙ্কা সীমান্তে অবস্থিত পাম্বান দ্বীপের দক্ষিণ পূর্ব অংশে অবস্থিত এই শহরকে ডাকা হয় পরিত্যক্ত শহর বা নিষিদ্ধ শহর কিংবা ভূতুড়ে শহর হিসেবে। নেতিবাচক এই খেতাবসমূহ একটি ভয়ানক প্রাকৃতিক দুর্যোগকে কেন্দ্র করে আরোপিত হলেও দ্বীপটির সাথে হিন্দু ধর্মের এক ঐতিহাসিক সম্পর্ক রয়েছে। হিন্দু ধর্মের বিশ্বাস অনুসারে সীতাকে উদ্ধারের জন্য এখান থেকেই সেতু নির্মাণ করেছিলেন শ্রীরামচন্দ্র, যা রাম সেতু নামে পরিচিত। এছাড়া খ্রিস্টান ধর্মের বিশ্বাস অনুসারে এই অঞ্চলকে বলা হয় পার্থিব প্যারাডাইস বা স্বর্গ উদ্যান। কথিত আছে হযরত আদম আলাইহিসসালাম স্বর্গ থেকে বিতাড়িত হয়ে অত্র অঞ্চলে পতিত হয়েছিলেন এবং এখানেই তিনি নির্মাণ করেছিলেন বিখ্যাত অ্যাডামস ব্রিজ। এসব কারণে এখনও ভারতের যে সকল সীমান্ত উপকূলীয় অঞ্চল পর্যটকদের বিশেষভাবে আকর্ষণ করে তার মধ্যে এই ধনুস্কোদি অন্যতম। এটি তামিলনাড়ুর পাম্বান দ্বীপে অবস্থিত। এই অঞ্চলটি মূলত ভারত ও শ্রীলঙ্কার মধ্যকার পক প্রণালীতে অবস্থিত। পক বঙ্গোপসাগর ও মান্নার উপসাগরকে সংযুক্ত করেছে। এই উপকূলীয় জায়গাটি সারিবদ্ধভাবে থাকা অনেকগুলো ডুবো পাহাড়, দ্বীপ ও অগভীর সমুদ্রপথের সমষ্টি। ডুবো পাহাড় থাকায় এই জায়গাটি সমুদ্রপথ হিসেবে বিশেষভাবে বিপজ্জনক। অন্যদিকে অনেক হিন্দু বিশেষজ্ঞ এই সারিবদ্ধ দ্বীপকেই রাম সেতুর অবশিষ্টাংশ বলে দাবি করে থাকেন। রমনাথ স্বামী মন্দিরের জন্য বিখ্যাত রামেশ্বরম শহর থেকে ধনুস্কোদি বিশ কিলোমিটার পূর্বে এবং শ্রীলঙ্কার সীমান্তবর্তী শহর তালাইমান্নার থেকে তেত্রিশ কিলোমিটার পশ্চিমে অবস্থিত। কিভাবে এই শহরটি হারাতে বসেছিল? বিংশ শতকের শুরুর দিকের কথা। ভারত যখন ব্রিটিশ শাসনের অধীনে ছিল, ধনুস্কোদি তখন একটি উন্নত ও প্রভাবশালী শহর হিসেবে প্রতিষ্ঠিত ছিল। সেখানে একটি আন্তর্জাতিক বাণিজ্য কেন্দ্র গড়ে উঠেছিল। ধনুষ্কোদিতে পুলিশ স্টেশন, খ্রিস্টান চার্চ, রেলওয়ে স্টেশন, স্কুল সহ প্রায় ছয়শো বসতবাড়ি গড়ে উঠেছিল। এটি তৎকালীন সিলন বা বর্তমান শ্রীলঙ্কার সাথে ভারতের যোগাযোগের একটি গুরুত্বপূর্ণ পথ হিসেবে ব্যবহৃত হতো। অঞ্চলদ্বয়ের মধ্যে যোগাযোগের জন্য যে সকল নদীপথ বা সমুদ্রপথ ছিল তার সবগুলোতে একাধিক ফেরি সার্ভিস ছিল। এসব ফেরি সার্ভিস পর্যটক ও বাণিজ্যিকভাবে মালামাল পরিবহনের কাজে ব্যবহৃত হতো। কিন্তু ব্রিটিশরা চলে যাওয়ার পরে এইসব ঘটনা দ্রুত ইতিহাস হয়ে যেতে থাকে। প্রায় পঞ্চাশ বছর আগে এক ঘটনাকে কেন্দ্র করে এই ঐতিহাসিক শহরটি মানচিত্র থেকে কার্যত মুছে যেতে থাকে।
কিভাবে এই শহর আশাহীন পথের সংগ্রামী জীবনকে মুছে ফেলে? সমুদ্র উপকূলীয় অঞ্চলের মানুষের প্রধান ভরসা তাদের ভয়ানক সমুদ্রই। সমুদ্রই তাদের জীবিকার প্রধান উৎস, আবার সেই সমুদ্রই তাদের অনাকাঙ্ক্ষিত মৃত্যুর অন্যতম উপলক্ষ। ধনুষ্কোদিতে বসবাসরত জেলেদের জীবনে এ যেন এক নির্মম সত্য। ধনুষ্কোদির এক পাশে বঙ্গোপসাগর এবং অপর পাশে ভারত মহাসাগর অবস্থিত। স্থানীয় জেলেরা বঙ্গোপসাগরকে ডাকেন প্যানকাদাল বা নারী সাগর হিসেবে, কেননা বঙ্গোপসাগর ভারত মহাসাগরের তুলনায় অনেক শান্ত। এই কারণে বছরের অধিকাংশ সময় জেলেরা বঙ্গোপসাগরে মাছ ধরেন। বিশেষত গ্রীষ্ম ঋতুতে তারা তাদের নারী সাগরের উপরেই বেশি নির্ভর করেন। কিন্তু নারী সাগরের পানি যখন উত্তাল হয়ে ওঠে তখন তারা মাছ ধরার জন্য ভারত মহাসাগরে চলে যান। যদিও এই জেলেরা সমুদ্রের উপর নির্ভরশীল, কিন্তু সাগর যখন উত্তাল হয়ে ওঠে তখন তারা আশাহীন হয়ে পড়েন। জীবনের সকল সম্ভাবনার দুয়ার প্রচণ্ড দমকা হাওয়ার বন্ধ হয়ে যায়। তাদের জীবনের সবচেয়ে ভয়ানক দমকা হাওয়া এসেছিল উনিশশো চৌষট্টি সালের ডিসেম্বর মাসে। এ সময় এক দানবীয় ঘূর্ণিঝড় আছড়ে পড়েছিল ধনুষ্কোদির বুকে। এতে এক হাজার আটশো এরও অধিক মানুষ প্রাণ হারিয়েছিল। এরপর আরও অনেক ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ আঘাত হেনেছে ধনুষ্কোদির বুকে। এমনকি কয়েক দফায় পানির নিচে তলিয়ে গিয়েছিল শহরটি। তবুও আশাহীন পথে জীবনের সংগ্রাম চালিয়ে যাচ্ছেন সেখানকার জেলেরা। কিভাবে পরিত্যক্ত শহরে পরিণত হলো ধনুষ্কোদি? ঘূর্ণিঝড় ধনুষ্কোদির দক্ষিণাংশকে একেবারে ধ্বংস করে দিয়েছিল। তবুও জীবনের ব্যস্ততায় এখন সেখানে প্রায় চারশো মানুষের বসবাস। এদের মধ্যে অনেকেই সেই ঘূর্ণিঝড়ের প্রত্যক্ষ সাক্ষী ছিলেন। তারা জানেন তাদের জীবনের কোনো নিশ্চয়তা নেই, তাই তারা রান্না বান্না করার মতো প্রয়োজনীয় তৈজসপত্র ও মাছ ধরার দ্রব্যাদি ছাড়া কিছুই সাথে রাখেন না। তাদের ঘরগুলো এমনভাবে নির্মিত সহজেই তা স্থানান্তরিত করা যায়। খাবার পানি সংগ্রহের জন্য তারা ছোট ছোট গর্ত তৈরি করেন। সেখানে সমুদ্রের পানি প্রাকৃতিক উপায়ে প্রক্রিয়াজাত হয়ে জমা হয়, কিন্তু সেই গর্ত এক সপ্তাহের বেশি স্থায়ী হয় না। সমুদ্রের স্রোত এসে তা সমান করে দিয়ে যায়। সেখানে রয়েছে মাছ ধরার কিছু ঐতিহ্যবাহী প্রথা। ধনুষ্কোদির জেলেরা মাছ ধরার জন্য এখনো অনেক ঐতিহ্যবাহী পদ্ধতি অবলম্বন করেন। পূর্বপুরুষের হাত ধরে তারা এই পদ্ধতি আয়ত্ত করেছেন। এর মধ্যে একটি পদ্ধতির নাম হলো ওলা ভেলা। এই পদ্ধতিতে তারা জালের ভেতরের পাশে তাল পাতা বেঁধে দেন। মাছ অপর দিক থেকে এসে তালপাতা ভেদ করে জালের ভেতরে প্রবেশ করে, কিন্তু সেখান থেকে আর বের হতে পারে না, কেননা বের হওয়ার সময় উক্ত তালপাতা জালের সাথে লেপটে যাওয়ায় মাছেরা সেখানে বাধাপ্রাপ্ত হয়। ধনুষ্কোদি বসবাসের জন্য নিষিদ্ধ হয়েছে পঞ্চাশ বছরেরও বেশি সময় আগে। নিষিদ্ধ হওয়াতে সেখানে নেই কোনো নাগরিক সুযোগ সুবিধা। নতুন প্রজন্ম সেই অমোঘ নীতি থেকে সুরক্ষা পায়নি। তাদের ভবিষ্যৎ নিরাপত্তার জন্য নেই কোনো বাস্তবিক পরিকল্পনা। তবে দু হাজার ছয় সালে তামিলনাড়ুর প্রাদেশিক সরকার সেখানে একটি স্কুল প্রতিষ্ঠা করে। সেখানে এখন প্রায় পঞ্চাশ জন ছাত্রছাত্রী পড়ালেখা করছেন। তাদের সকলেই ডাক্তার, ইঞ্জিনিয়ার কিংবা সরকারি কর্মকর্তা হতে চান। প্রান্তিক শ্রেণীর মানুষের জীবন হয়তো এমনই বিবর্ণ। সুপ্রিয় দর্শক, এমন নির্মম একটি সত্য ঘটনা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পাশাপাশি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।